এটা আগেই বলেছি যে পঁয়ত্রিশের কারণে মানে আমাদের যে বয়সসীমা বত্রিশ দেওয়া হয়েছে, আমি যে স্নাতক প্রথম বর্ষে আছি, আমাদের যে পূর্বের শিক্ষার্থী প্রথম বর্ষে তারা কিন্তু এখনো সেকেন্ড ইয়ারে উঠতে পারেনি, দ্বিতীয় বর্ষে উঠতে পারেনি, ঠিক আছে? এখনো তারা প্রথম বর্ষেই আছে। আমরা যেহেতু সেশন জটে ভুগতেছি, ঠিক আছে, আমরা দেখতে পাই যে আমাদের যে স্নাতক স্নাতক তিন বছরেরটা এটা পাঁচ বছর হয়ে যায়, ঠিক আছে? আর যে অনার্স, যেটা আমি স্নাতক সমমান বলি, অনার্স সেটা হয় আহ পাঁচ বছরের, চার বছরেরটা অলরেডি ছয় বছর হয়ে যায়, ঠিক আছে?
চার বছর অনার্স ছয় বছর হয়ে যায়,
এটা আমরা দেখতে পাই, এটা আমরা যে কোনো শিক্ষার্থীকে জিজ্ঞেস করবেন হয়ে যায়, ঠিক আছে? আমাদের এক বড় ভাই, আহ সে ডিগ্রির ইয়া একটা লতে ভর্তি হয়েছে, পাস করছে, তার পাঁচ বছর হয়ে গেছে, সে এখনো পাস করতে পারেনি, বের হতে পারেনি। তো এইটার আমাদের কি কতটুকু যৌক্তিকতা যে আমি যে এই চার বছরের কোর্সটা শেষ করে আবার মাস্টার্সও করতে হবে, ঠিক আছে?
চার বছর বের হব,
মাস্টার রিয়েলি মাস্টার্স করতে হবে, তারপরে মাস্টার্স করতে হবে, ঠিক আছে, ফাইনাল। তো এটা করতে করতে আমার দেখা যাবে যে আট থেকে নয় বছর সময় লেগে যাচ্ছে। তারপরে আমি কতক্ষণে প্রিপারেশন নিব চাকরির জন্য, কতক্ষণে অ্যাপ্লাই করব, কতক্ষণে চাকরি খুঁজবো। চাকরি খোঁজার জন্য যে আমার যে চাকরিতে অ্যাপ্লাই করার জন্য আমার যে টাকাটা, হ্যাঁ, যে ফিটা দেওয়া লাগে, সেই ফিটা আমি কোত্থেকে এই করব? জাতীয় বিশ্ববিদ্যালয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আশি পার্সেন্ট ছাত্র এখান থেকে বের হয়, ঠিক আছে? আমি চাচ্ছি যে পঁয়ত্রিশ হোক এটার দাবিটা, এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত। আমাদের মেয়েদের ক্ষেত্রে, আমাদের মেয়েদের যেটা দেখা যায় যে বিয়ে শাদী হয়ে যায়, তারপরে বাচ্চা কুচ্চা একটা ব্যাপার আছে, এক্ষেত্রে অনেকটাই গ্যাপ হয়ে যায়। তো আমরা চাচ্ছি মেয়েদের ক্ষেত্রে পঁয়ত্রিশ, মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ এবং ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ।
সাঁইত্রিশ, ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ।
এবং যে বেসরকারি কোম্পানিগুলো আছে, বেসরকারি কোম্পানিগুলো এগুলোও দেখা যায় যে সরকারের মানে কোনো অলিখিত অলিখিত কারণবশত এটা তিরিশের ঊর্ধ্বে কাউকে নিতে চায় না।
নীতিমালা
কেন? আমার যে গ্রাজুয়েশন কমপ্লিট করলাম আমি এত কষ্ট করে, এতগুলো টাকা খরচ করে, এটার কি কোনো মূল্য রইল না? আমি যে তিরিশের পরে বা বত্রিশের পরে ইনভ্যালিড কেন? ঠিক আছে, আমাদেরকে তো বেসরকারি তো উন্মুক্ত দেওয়া উচিত, ঠিক আছে? বিভিন্ন সেক্টরে যেমন ফার্মাসিস্ট, তারপরে আইসিটি ক্ষেত্র, এগুলাতে শিক্ষক, প্রাইভেট ব্যাংকগুলো, তারপরে আছে অনেক ইত্যাদি, এগুলো এখন একবারে বলা সম্ভব না।
শিক্ষা ক্ষেত্রে।
সর্বশেষ দাবি হচ্ছে আপনি একজন আহ, আপনি বলছিলেন যে মেয়েদের শিক্ষা, মেয়েদের দাবি হচ্ছে আহ, বয়সের যে সাতত্রিশ বছর বয়স এবং ছেলেদের পঁয়ত্রিশ করতে হবে।
জি,
অন্তর্বর্তী সরকারকে আপনি এখন কি বলে শেষ করবেন?
আমাদের দাবি যেন মানা হয়। দেখে আমাদের দাবি এটা বারো বছর ধরে চলছে, দীর্ঘ বারো বছর ধরে চলছে। আমরা চাচ্ছি যে সুসময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে আমাদের ন্যায্য দাবিটা যেন আমরা অন্তর্বর্তী সরকার মেনে নেয়।